আসসালামু আলাইকুম এভরিওয়ান, সিনিয়র ম্যাম গল্পের সিজন 2 দ্বিতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। বিকাল গড়িয়ে সন্ধ্যা নামছে। আকাশ ভাইয়া আমার রুমে ঢুকে বললেন, রেডি হও ভাইয়া, চলো হাসপাতালে যাই, ডাক্তারের রিপোর্ট শুনে আসি তোমার ম্যামের কি অবস্থা। আমি চুপচাপ মাথা নেড়ে রেডি হয়ে নিলাম। কিছু একটা ভারী লাগছে বুকের ভেতর। একটু পর হাসপাতালে পৌঁছালাম। হাসপাতালের করিডোরে হাঁটতে হাঁটতে বারবার হাত ঘামছিল, বুকের ভেতর কেমন যেন কাঁপছিল। তখন আকাশ ভাইয়া বলল, ভয় লাগছে ভাইয়া? আমি বললাম, জানেন ভাইয়া, কেউ যদি চিরতরে চলে যায় সেটা মেনে নেওয়া যায়, কিন্তু কেউ যদি ফিরে আসে অথচ কিছু বলার সুযোগ না থাকে, সেই কষ্টটা বহন করা অনেক কঠিন। আকাশ ভাইয়া কিছু বললেন না, শুধু পিঠে একটা হালকা চাপ দিয়ে দরজাটা খুলে দিলেন। ভিতরে ঢুকেই দেখি সেই হোয়াইট বেডে সাদা চাদরে মোড়া এক নিস্পন্দন শরীর, তবে নিঃশ্বাস চলছে। অক্সিজেন মাস্কের নিচে থাকা পরিচিত মুখ, চুলগুলো এলোমেলো হয়ে গালের পাশে লুটিয়ে আছে। ম্যামের সেই চেনা ঠোঁট, সেই কঠিন চোখ, আর চুপচাপ নরম আর অবলা। আমি ধীরে ধীরে এগিয়ে গিয়ে ম্যামের পাশে একটা চেয়ার টেনে বসলাম। তারপর বললাম, জানি না আপনি শুনতে পাচ্ছেন কিনা ম্যাম, কিন্তু আমি আপনার নিস্তব্ধতা আর মেনে নিতে পারছি না ম্যাম। প্লিজ আপনি একটু উঠুন। আমি ম্যামের হাতটা নিজের হাতে নিলাম, বরফের মতো ঠান্ডা, কিন্তু প্রাণ আছে। তারপর আবার বললাম, আপনি জানেন ম্যাম, আমরা সবাই ভেবেছিলাম আপনি আর নেই। আমি নিজেকে দোষ দিতাম, বারবার মনে হতো যদি আর একবার দেখা হতো, শুধু একবার। আমি হয়তো বলতাম আপনি কতটা স্পেশাল, কতটা আপন। সেই দিন যদি আপনাকে পার্কে না ডাকতাম তাহলে হয়তো আজ এমনটা হতো না। কিন্তু কথা দিচ্ছি ম্যাম, যারা এই কাজ করেছে তাদের কাউকে আমি ছাড়বো না। চোখ ভিজে গেল নিজের অজান্তেই। আমি হাত দিয়ে চোখ মোছার চেষ্টা করলাম। আমি চুপ করে ম্যামের দিকে তাকিয়ে থাকলাম। তারপর আরেকটু ঝুঁকে গিয়ে বললাম, পরি ম্যাম, আপনি কি আর আমাদের মাঝে ফিরে আসবেন না? একবার অন্তত চোখ মিলে দেখেন না আমাকে। আমি অপেক্ষা করতেছি, আপনি বুঝতেছেন না। ঠিক আছে, দেখি কতদিন আপনি আমার উপর অভিমান করে থাকেন, অপেক্ষা করে যাব সারা জীবন। তারপর আস্তে করে মাথাটা পাশে রেখে ম্যামের হাতটা ধরে চুপ করে বসে থাকলাম। সময় থেমে গেছে যেন। একটু পর আকাশ ভাইয়া এসে ডাকলেন আর বললেন, ভাইয়া ডাক্তার ডাকছে রিপোর্ট দেখানোর জন্য। আমি উঠে দাঁড়ালাম। ম্যামের কপালে একটুখানি চুমু দিয়ে বললাম, আমি আবার আসবো ম্যাম, আপনি শুধু ফিরে আসুন। তারপর চোখ মুছে সেখান থেকে বেরিয়ে আসলাম। অনেক রাতই বাসায় ফিরে এলাম। রাতে কিছু খেতে মন চাইলো না। রুমে ফিরে জানালার পাশে দাঁড়িয়েছিলাম। রাতের শহর জেগে আছে, কিন্তু আমার পৃথিবী যেন ঘুমিয়ে গেছে কোথাও। তখনই দরজায় নক, দেখি নীলা ভাবি। উনি বললেন, ভাইয়া খেয়ে নাও, আমি খাবার নিয়ে এসেছি। আমি হালকা হাসলাম আর বললাম, ভাবি আমার খেতে ইচ্ছে করছে না। ভাবি বলল, তবুও খেতে হবে, তোমার জন্য না হোক অন্তত তোমার ম্যামের জন্য হলেও তোমাকে সুস্থ থাকতে হবে। আমি বললাম, ঠিক আছে দেন, বলেই আমি খাইতে বসে গেলাম। খাবার সময় ওনাকে বললাম, ভাবি একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো? ভাবি বলল, আরে না সমস্যা নেই বলো। আমি বললাম, ভাবি আমি আসার পর থেকে লক্ষ্য করেছি আপনি আর ভাইয়া যেন কাছাকাছি থেকে অনেক দূরে, মানে কথা হয় ঠিকঠাক কিন্তু মন খালি খালি লাগে, কারণটা কি বলবেন তো?
ভাবি বলল, না তেমন কিছুই না। আমি বললাম, ভাবি আমি ভাইয়ার সাথেও এই ব্যাপারে কথা বলেছিলাম, উনি বলেছে কিছু ভুল বোঝাবুঝির কারণে আপনাদের মাঝে দূরত্ব এসেছে। ভাবি, সম্পর্ক মানে তো শুধু ভালোবাসা না, বিশ্বাসও লাগে। আপনি কি একবার ভাইয়ার কথা মন দিয়ে শুনেছেন? ভাবি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর চোখ নামিয়ে বললেন, আমি তো বিশ্বাস করেছিলাম, কিন্তু তোমার ভাইয়া তো সেই বিশ্বাসের মর্যাদা রাখতে পারেনি। সেই রাতে ওর ফোনের মেয়ের এসএমএসটা তো আর মিথ্যা ছিল না, তাই না? আমি বললাম, ভাবি মাঝে মাঝে চোখের দেখাটাও ভুল হয়। আপনি বাহ্যিক দৃষ্টিতে দেখতে পাচ্ছেন ভাইয়া অপরাধী, কিন্তু ভিতরে এরকম কিছুই না। ভাইয়া শুধু মেয়েটিকে স্কলারশিপ পেতে হেল্প করেছে, ব্যাস। এবার ভাবির চোখে অশ্রু জমে উঠল। তিনি মুখ ঘুরিয়ে নিলেন, কিন্তু গলা কাঁপছিল। তারপর বলল, ও আমায় এখনো ভালোবাসে? আমি বললাম, ভাইয়া সেটা বলেনি, কিন্তু তার চোখে দেখেছি আপনার প্রতি তার ভালোবাসা এখনো ঠিক আগের মতো। আপনি ছাড়া তার চোখে আর কেউ নেই। ভাবি একদম চুপচাপ হয়ে গেলেন, তারপর আস্তে করে উঠে দাঁড়ালেন। আর কিছু না বলেই কি জানি ভাবতে ভাবতে চলে গেলেন। রাত 11টা 35 মিনিট। আমি তখনও জানালার পাশে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করিডোর থেকে ফিসফিস শব্দ ভেসে এলো। কৌতূহলবশত জানালা বন্ধ করে একটু দরজার ফাঁক দিয়ে তাকালাম। দেখলাম ভাবি আর আকাশ ভাইয়া ছাদের দিকে যাচ্ছেন, দুজনেই চুপচাপ। মনের ভেতর শান্তির একটা ঢেউ খেলে গেল। মনে হলো এই সম্পর্কটা হয়তো আবার আগের মতো হতে যাচ্ছে। একটু পর আমিও ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে এক চমকে যাওয়া নিউজ শুনলাম। হঠাৎ দরজায় টোকা। দরজা খুলেই দেখলাম আকাশ ভাইয়া। তাই আমি উৎসাহ নিয়ে ভাইয়াকে জিজ্ঞেস করলাম, ভাইয়া এত সকালে আপনি? আকাশ বলল, রাকিব হাসপাতাল থেকে ফোন এসেছে, তাড়াতাড়ি যেতে হবে। আমি শুনে চমকে উঠলাম, ম্যামের কিছু হয়ে যায়নি তো আবার? তাই আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি বলছেন ভাইয়া, কিছু হয়েছে? আকাশ বলল, তোমার ম্যাম কোমা থেকে বের হচ্ছে ভাইয়া, ডাক্তাররা বলেছে উনি কিছুটা সাড়া দিচ্ছে। এই খবরটা যেন আমার কানে ঢোকার সাথে সাথে সবকিছু থমকে গেল। বুকের ভেতর এক ঝড় বয়ে গেল। আমি তাড়াতাড়ি জামাকাপড় পরে রেডি হয়ে গেলাম। আমি বললাম, চলেন ভাইয়া, এক মুহূর্ত দেরি আর সহ্য হচ্ছে না। আমরা সবাই হাসপাতালে চলে আসলাম। মনটা যেন ম্যামকে দেখার জন্য ছটফট করছে। হাসপাতালের কেবিনের সামনে তখন ছোটখাটো ভিড়, ডাক্তার নার্স সবাই উপস্থিত। আমি ভিতরে ঢুকে দেখলাম ম্যামের চোখ খোলা। সে যেন চারপাশে তাকাচ্ছে, কিন্তু একদম শূন্য দৃষ্টিতে। অপরিচিত মুখগুলোর মাঝে কোনো আবেগ নেই, কোনো চেনা অনুভূতি নেই। আমি ধীরে ধীরে এগিয়ে গিয়ে ওনার পাশে দাঁড়ালাম আর ভেজা গলায় বললাম, ম্যাম কেমন আছেন? পরি ম্যাম আমার দিকে তাকালেন, ঠোঁট নড়ল কিন্তু খুব আস্তে। এক অচেনা কণ্ঠে বললেন, কে আপনি? এই দুইটা শব্দ যেন আমার বুকের ভেতর কাঁচি চালিয়ে দিল, যেন কেউ আমার সমস্ত অনুভূতি মুহূর্তেই মুছে দিল। তখন আবার বলে উঠলাম, আপনি আমাকে চিনতে পারছেন না ম্যাম? আমি রাকিব, আপনার স্টুডেন্ট। আর আপনার। আমি পুরোটা বলার আগেই ডাক্তার বলে উঠলেন, আমরা দুঃখিত, উনার মেমোরি লস হয়েছে। ৮ মাসের দীর্ঘ কোমায় থাকার কারণে ওনার স্মৃতিশক্তি অনেকটাই নষ্ট হয়ে গেছে। কিছু অংশ হয়তো সময়ের সাথে ফিরতে পারে, আবার হয়তো নাও ফিরতে পারে। আমি বুঝে উঠতে পারছিলাম না কিভাবে নিজেকে সামলাবো।
ডাক্তারের কথা শুনে মাথা ঘুরে আসছিল। আমি চেয়ারে ধপ করে বসে পড়লাম। মাথা নিচু করে কান্না আটকানোর চেষ্টা করলাম, কিন্তু মোটেও আটকাতে পারলাম না। আমি নিজেই ফিসফিস করে বলে উঠলাম, আপনি যদি আমায় ভুলেই যান তাহলে আমি আর কার চোখে নিজের অস্তিত্ব খুঁজবো ম্যাম, কার চোখে? পরি ম্যাম আমার দিকে তাকিয়ে শুধু বললেন, আপনি কাঁদছেন কেন? ম্যামের কথা শুনে আমি চোখ মুছলাম। তারপর হালকা হাসির ভান করে বললাম, কারণ কেউ একজন ছিল যে আমার চোখে নিজের স্বপ্ন খুঁজে পেয়েছিল, আর সেই চোখ এখন আমায় চেনে না। ম্যাম আমাকে আবার বললেন, কি বলছেন কিছুই বুঝলাম না। আর তখনই ডাক্তার এসে বললেন, কিছুক্ষণের জন্য সবাইকে বাইরে যেতে হবে, ম্যামকে ওষুধ দিতে হবে। আমি উঠে দাঁড়ালাম। আকাশ ভাইয়া আমাকে ধরে হাসপাতালের করিডোরে নিয়ে আসলেন। আমি একা দাঁড়িয়েছিলাম। পাশে এসে দাঁড়ালেন আকাশ ভাইয়া, ওনার চোখেও জল। আকাশ ভাইয়া বললেন, ভাইয়া হাল ছেড়ো না, তো অবশ্যই চিনবে তোমাকে, সময় লাগবে কিন্তু চিনবেই। আমি চোখের পানি মুছতে মুছতে বললাম, আমি সারা জীবন অপেক্ষা করব ভাইয়া, যতদিন লাগে, যতটা কষ্টই হোক। কিছুক্ষণ পর এক নার্স এসে জানালো, উনি এখন বিশ্রামে আছেন, কেউ দেখা করতে পারবে না আজ আর। আমি আর আকাশ ভাইয়া বাইরে বেরিয়ে এলাম। বিকাল হয়ে গেছে। সূর্যটা একদম বিষণ্ণ মনে হলো আজ, যেন আমাকেই সান্ত্বনা দিচ্ছে, হাল ছেড়ো না রাকিব। সন্ধ্যায় সবাই বাসায় ফিরে এলাম। আমি একদম চুপচাপ হয়ে গেছি। ঘরে ঢুকে দরজা লাগিয়ে খাটের উপর বসে পড়লাম। দেখি ম্যামের ফোনটাও বিছানায় পড়ে আছে। ওনার ফোনটা হাতে নিলাম। ফোনটা খুলেই সেই পুরনো চ্যাটগুলো পড়তে থাকলাম। সব কথা যেন এখন ব্লেড হয়ে ছুরি চালাচ্ছে হৃদয়ে। ম্যামের গ্যালারিতে ঢুকলাম। হঠাৎ আমার চোখ আটকে গেল একটা ছবিতে। ম্যামের হাসি মুখ, এটাই তো সেই হাসি যার জন্য আমি পৃথিবীর সব কষ্ট নিতে পারি। আমি ঠিক করলাম, আমি এই হাসিটা ফিরিয়ে আনবো, আমার ভালোবাসা ফিরিয়ে আনবো। পরের দিন সকালে আমি একাই আবার হাসপাতালে গেলাম। নার্সকে অনুরোধ করে বললাম, কথা বলতে চাই ম্যামের সাথে। নার্স একটু দ্বিধায় পড়ে গেলেও পরে বলল, ঠিক আছে, কিন্তু খুব সাবধানে কথা বলবেন, উনার মানসিক অবস্থাও এখন খুব ভালো না। আমি ধীরে ধীরে কেবিনে ঢুকলাম। পরি ম্যাম শুয়ে জানালার দিকে তাকিয়েছিলেন। আমি নরম গলায় ডাকলাম, ম্যাম। ম্যাম আমার দিকে তাকালেন, তারপর বললেন, আপনি আবার আসছেন? আমি বললাম, হুম, আসতেই হলো, আপনি যে এখানে। ম্যাম বলল, মানে? আমি বললাম, কিছু না, আজকে কেমন লাগছে? ম্যাম বলল, ভালো, কিন্তু মাথাটা একটু ব্যথা ধরে আছে। আমি বললাম, চিন্তা করবেন না ম্যাম, সব ঠিক হয়ে যাবে। ম্যাম বলল, কিন্তু আপনি কে? আমায় নিয়ে এত টেনশন করছেন কেন? আমি বললাম, আসলে ম্যাম, আমি পুরো কথাটা বলার আগেই নার্সের কথা মনে পড়ে গেল, তাই বলতে গিয়েও থেমে গেলাম। তখন ম্যাম আবার বলল, কি হলো বলেন, আপনি কে? আমি বললাম, না কিছু না, আসলে আমি আপনার ফোন পাইছিলাম, এই ফোন দিয়ে আপনাকে বের করি, এভাবেই আপনাকে চিনি। এই নিন ম্যাম আপনার ফোন। বলেই আমি ম্যামকে ফোন এগিয়ে দিলাম। ম্যাম নিয়ে বলল, ও আচ্ছা, কিন্তু আমার কিছুই মনে পড়ছে না কেন, আমি কে, কি আমার পরিচয়? আমি বললাম, ম্যাম আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার পাশে সবসময় থাকবো, কিন্তু তার আগে আপনার সুস্থতা প্রয়োজন। ম্যাম আর কিছু বলল না। আস্তে আস্তে ম্যাম আমার সাথে স্বাভাবিকভাবেই মিশতে লাগলো।
এখন আর আমাকে দেখে ভয় পায় না। কখনো কখনো জানালার বাইরে তাকিয়ে থাকেন, আবার কখনো চোখ বন্ধ করে শুয়েই থাকেন। আমি প্রতিদিনই যাই, তার পাশে বসে কিছুক্ষণ থাকি, মাঝে মধ্যে ফল কেটে দিই, ওষুধ খেতে বলি। একদিন দুপুরে ওষুধ খাইয়ে দিচ্ছিলাম, ম্যাম আমার দিকে তাকিয়ে হঠাৎ জিজ্ঞেস করলেন, আপনি এত কিছু করছেন কিন্তু কেন? আমি একটু হাসলাম, তারপর উত্তর দিলাম, কারণ আপনি অসুস্থ, আর আমি চাই আপনি দ্রুত ভালো হয়ে উঠুন। ম্যাম বলল, আপনি কি ডাক্তার? আমি বললাম, না, তবে আপনার খুব আপন কেউ বলা যায়। ম্যামের চোখে এক মুহূর্তের জন্য অদ্ভুত এক চিন্তার ছায়া খেলে গেল, কিন্তু কিছুই বললেন না। ওষুধ খেয়ে চুপচাপ জানালার দিকে তাকিয়ে থাকলেন। এভাবেই আরো কয়েকটা দিন কেটে গেল। পরি ম্যাম এখন অনেকটাই ভালো, হাঁটতে পারেন, নিজের কাজ নিজেই করতে পারেন। কিন্তু একটাই সমস্যা, স্মৃতিটা ড্যামেজ হয়ে গেছে, নিজেকে এবং আমাকেও এখনো চিনতে পারে না। একদিন হাসপাতালে ম্যামের সামনে চেয়ারে বসে আছি, হঠাৎ আমি বললাম, ম্যাম আপনি তো এখন প্রায় সুস্থ, সো আপনি চাইলে মন ভালো রাখতে কিছুদিনের জন্য বাইরে ঘুরে আসতে পারেন। ম্যাম বলল, ঘুরে আসবো, কিন্তু কোথায়? আমি বললাম, বাংলাদেশ। ম্যাম বলল, বাংলাদেশ? আমি কি বাংলাদেশি? আমি বললাম, হ্যাঁ ম্যাম, আমি খোঁজ নিয়েছি, আপনার বাড়ি বাংলাদেশ, আপনি চাইলে আমি নিয়ে যেতে পারি আপনাকে। আমার বাড়িও বাংলাদেশ, পরিবেশ বদলালে আপনার মনের অবস্থাও আরো ভালো হবে। ম্যাম চুপচাপ কিছুক্ষণ ভাবলো, তারপর বলল, আমি জানি না কি করব। আমি বললাম, ম্যাম বিশ্বাস করুন, আমি আপনাকে ঠকাবো না। আপনি যদি চান আমি সবসময় আপনার পাশে থাকব। আপনি ধীরে ধীরে সব মনেও করতে পারবেন। পরি ম্যাম চোখ নামিয়ে নিচের দিকে তাকিয়ে থাকলেন কিছুক্ষণ, তারপর ধীরে মাথা নাড়লেন। ম্যাম বলল, আচ্ছা ঠিক আছে, আমি যাব আপনার সঙ্গে। শুনে আমার বুকের ভেতরটা কেমন জানি করে উঠল, এক অপূর্ব অনুভূতি। আমি বললাম, ঠিক আছে ম্যাম, আমি সবকিছুর ব্যবস্থা করছি। বলেই সেই দিনের মতো আমি আকাশ ভাইয়ার বাসায় চলে গেলাম। ভাইয়াকে সব খুলে বললাম। উনি সব শুনে বললেন, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো, দেশে গেলে হয়তো কিছু মনে পড়তে পারে। ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করছি। আমি বললাম, thanks ভাইয়া। বলেই আমি রুমে চলে আসলাম। আব্বু আম্মুকে জানাতে হবে, তাই আমি আব্বু আম্মুকে ফোন করে দিলাম। কিছুক্ষণ পরে রিসিভ করলো। আসসালামু আলাইকুম। আব্বু বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস বাবা? আমি বললাম, ভালো আছি, তোমরা কেমন আছো? আম্মু বলল, তোকে ছাড়া ভালো নেই আমরা, ওখানকার খবর কি? তারপর আমি উনাদের সবকিছু জানালাম। সবশেষে বললাম, ম্যাম আমাদের কাউকেই চিনতে পারছে না, উনার স্মৃতিশক্তি ড্যামেজ হয়েছে, আমি উনাকে বাংলাদেশ নিয়ে আসছি। আমি যেমন অভিনয় করছি তোমরাও তার সাথে তেমনই করবে। ম্যামকে মানসিক চাপ দেওয়া হবে না, তুমি আন্টিকে বলে দিও। আম্মু কান্না মিশ্রিত কণ্ঠে বলল, আচ্ছা বলে দিব। তারপর আরো কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিলাম। পরের দিন সকাল সকাল ঘুম ভেঙে গেল আজ। জানালার পর্দা সরিয়ে দেখি সূর্যের নরম আলো ছড়িয়ে আছে আকাশে। আজকের দিনটা অনেক গুরুত্বপূর্ণ। আজ পরিম্যামকে নিয়ে বাংলাদেশ ফিরব।
একরাশ আশার আলো নিয়েই যেন দিনটা শুরু হলো। আমি তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে বের হলাম। ডাইনিং টেবিলে আকাশ ভাইয়া বসে চা খাচ্ছেন। তাই আমি ওনাকে বললাম, ভাইয়া চলেন দেরি না করে হাসপাতালে যাই। আকাশ বলল, হ্যাঁ চলো। আর শোনো ভাইয়া, আজকে বিকালে তোমাদের ফ্লাইট। আমি বললাম, এত তাড়াতাড়ি কেমনে ম্যানেজ করলেন ভাইয়া? আকাশ বলল, সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, আর আমি হাসপাতালেও কথা বলে রাখছি। আমি বললাম, ওকে ভাই, কিন্তু তার আগে ম্যামের রিলিজ কাগজপত্র সব সামলাতে হবে। আকাশ বলল, হুম চলো। বলে আকাশ ভাইয়া আর আমি বেরিয়ে এলাম। গাড়িতে বসে আমি একটু চিন্তায় পড়ে গেলাম। ম্যাম কিছুই মনে করতে পারছে না, কিভাবে তাকে সবকিছু মনে করাবো। আমার ভাবনার ছেদ ঘটিয়ে আকাশ ভাই বলে উঠল, বেশি ভেবো না ভাইয়া, তোমার ম্যাম তোমাকে বিশ্বাস করতে শুরু করেছে, সেটাই বড় কথা। আমি মুচকে হাসি দিয়ে উত্তর দিলাম, হুম। কথা বলতে বলতে হাসপাতালে পৌঁছে গেছি। গাড়ি পার্ক করে সরাসরি ডাক্তারের কেবিনে ঢুকলাম। ঢুকেই ডাক্তার বলল, হ্যালো মিস্টার রাকিব, আসুন বসুন, আকাশ সব আমাকে বলে রেখেছে। আমি বললাম, ধন্যবাদ ডাক্তার, আজ ম্যামকে দেশে নিয়ে যেতে হবে। ডাক্তার বলল, ওনার শরীরের অবস্থা অনেক ভালো, হাঁটাচলা করতে পারছেন, নিজের কাজ নিজেই করছেন, কিন্তু স্মৃতির ব্যাপারটা একটু সময় সাপেক্ষ। আমি বললাম, আমি বুঝি, তাই আমি চাই ওনার মনটা একটু বদলাক, পরিচিত পরিবেশে থাকলে হয়তো কিছু মনে পড়তে পারে। ডাক্তার বলল, আপনি যে যত্ন নিচ্ছেন সেটা সত্যিই প্রশংসনীয়, তবে একটা অনুরোধ। আমি বললাম, জি বলেন। ডাক্তার বলল, উনি যেন কোনোভাবেই মানসিক চাপটা না পায়। আমি বললাম, নিশ্চিন্ত থাকুন ডাক্তার, আমি সবসময় ম্যামের পাশে থাকবো ধৈর্য নিয়ে। ডিসচার্জের কাগজপত্র সেরে আমরা ম্যামের রুমে গেলাম। উনি জানালার দিকে তাকিয়েছিলেন, আমার উপস্থিতি টের পেয়ে ফিরে তাকালেন। আমি বললাম, ম্যাম কেমন আছেন? ম্যাম বলল, আগের থেকে ভালো। আমি বললাম, গুড, তাহলে ম্যাম চলুন। ম্যাম বলল, কোথায় যাব? আমি বললাম, এমা, কালই আপনাকে বললাম তো, আপনার নিজের দেশ বাংলাদেশ। ম্যাম বলল, বাংলাদেশ সেটা কেমন জায়গা? আমি বললাম, একদম আপনার মতোই সুন্দর, নরম আর মায়াময়। আমার কথা শুনে ম্যাম আমার দিকে তাকিয়ে আছে। আমি হুইল চেয়ারে বসিয়ে নিচে নিয়ে এলাম। গাড়িতে ওঠার আগে ম্যাম একটু থমকে দাঁড়ালেন আর বললেন, আমি কি সত্যিই বাংলাদেশের মানুষ? আমার তো কিছুই মনে পড়ে না। আমি বললাম, ওখানে গেলেই আপনি নিজেকে খুঁজে পাবেন ম্যাম, আমি আছি আপনার সাথে। তারপর ম্যাম গাড়িতে উঠলেন, আমিও ওনার সাথে উঠলাম। আকাশ ভাইয়া গাড়ি চালাচ্ছেন। আকাশ ভাইয়ার বাসায় পৌঁছে ম্যামের বসার ঘরে নিয়ে এলাম। ভাবি পানি আর হালকা খাবার নিয়ে এলেন। ভাবি বলল, কিছু খেয়ে নেন, আপনাকে দেখে খুব ভালো লাগছে। ম্যাম বলল, ধন্যবাদ। তারপর দুপুরের খাবার খেয়ে একটু বিশ্রাম নিয়ে আকাশ ভাইয়ার ফ্যামিলির থেকে বিদায় নিয়ে বিকালের দিকে আমরা এয়ারপোর্টের দিকে রওনা দিলাম। গাড়ি দিয়ে বাইরে তাকিয়ে দেখি সূর্যটা নিচের দিকে নামছে। এক অপূর্ব অনুভূতি বুকের মধ্যে। ম্যাম হঠাৎ বলে উঠল, আপনি কি সবসময় এরকম শান্ত থাকেন?
আমি বললাম, না ম্যাম, শুধু আপনার সামনে আসলে শান্ত হয়ে যাই। ম্যাম বলল, আপনি খুব রহস্যময় মানুষ। আমি হেসে পাশ ফিরলাম। মনে মনে বললাম, আপনিই তো আমার জীবনের সবচেয়ে রহস্যময় অধ্যায় ম্যাম। এয়ারপোর্টে পৌঁছে লাগেজ নামাচ্ছি, তখন আকাশ ভাইয়া এগিয়ে এলেন। আকাশ বলল, ভাইয়া আর কখনো দেখা হবে কিনা জানি না, তবুও তোমাকে বলবো ভালো থেকো, আর ওনার আরও ভালো করে খেয়াল রেখো। সেই দিন রাতের পর ভালোবাসার প্রকৃত মানে তোমার থেকেই শিখলাম ভাইয়া। আমি বললাম, ভাইয়া এগুলো কি বলছেন, উল্টো আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ। আপনি না থাকলে হয়তো ওনাকে কখনো ফিরে পেতাম না। আকাশ বলল, দোয়া করছি তোমার ম্যাম যেন তোমার জীবনে চিরদিনের গল্প হয়ে যায়। বলেই আকাশ ভাইয়া আমাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। তারপর বলল, তোমার জায়গায় যদি আমি থাকতাম হয়তো এতটা সাহস কখনোই পেতাম না ভাইয়া, তুমি অনেক সাহসী একটা মানুষ। আমি বললাম, ভাইয়া আপনি আছেন বলেই আমি এত দূর আসতে পেরেছি, কৃতজ্ঞ থাকবো সারা জীবন। আকাশ বলল, ভালো থেকো ভাইয়া। আমি বললাম, জি আপনিও। বলেই শেষ একটা আলিঙ্গন করলাম। তারপর আমরা প্লেনের দিকে এগিয়ে গেলাম। পরি ম্যাম আমার পাশেই, চোখে মায়াবী এক অবাক দৃষ্টি। বোর্ডিং শেষে প্লেন যখন আকাশে উঠল, জানালার পাশে বসা ম্যাম শান্তভাবে বাইরের আকাশের দিকে তাকিয়ে আছে। হঠাৎ ম্যাম বলে উঠল, প্রথমবার এতটা উপরে উঠেছি, খুব ভয় লাগছে। আমি বললাম, তাহলে আপনি চাইলে আমার হাত ধরে রাখতে পারেন ম্যাম। ম্যাম আর কোনো কথা না বলে শক্ত করে আমার হাতটা চেপে ধরলেন। ম্যামের হাতের নরম স্পর্শ পেয়ে আমার ভিতরটা শীতল হয়ে আসছে। কিছুক্ষণ পর আবার ম্যাম বলে উঠল, তোমার হাতটা ধরে আমার মনে হচ্ছে তুমি আমার অচেনা কেউ না। মাঝে মাঝে তোমাকে আমার অনেক স্পেশাল কেউ মনে হয়, কিন্তু কিছুই মনে করতে পারছি না। আমি ম্যামের কথা শুনে চমকে উঠলাম। তারপর আমার অন্য হাত ম্যামের হাতের উপর দিয়ে বললাম, চিন্তা করবেন না ম্যাম, ইনশাল্লাহ সব মনে পড়বে, আমি আছি আপনার পাশে। ম্যাম বলল, আপনি কি সবসময় আমার পাশে থাকবেন? আমি বললাম, যতদিন আপনি পাশে চেয়ে থাকবেন আমি ততদিন থাকবো ম্যাম, তার চেয়েও বেশি সময়ের জন্য থাকবো। ম্যাম কিছু বললেন না, শুধু চুপচাপ তাকিয়ে রইলেন আমার দিকে। সেই দৃষ্টিতে যেন একরাশ না বলা কথা, না বোঝা অনুভব। এভাবে কথা বলতে বলতে ম্যামের চোখ লাগিয়ে আসছে। তাই আমি ম্যামকে বললাম, ম্যাম আপনি ঘুমিয়ে পড়েন, আমি আপনার পাশে আছি। ম্যাম কোনো কথা না বলে মাথা নেড়ে ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে ম্যাম অজান্তেই আমার ঘাড়ে মাথা রাখলেন। আমিও আর কিছু বললাম না। ম্যাম এখন একদম বাচ্চাদের মতো ঘুমাচ্ছে। প্রায় সারা রাত প্লেনে থাকার পর অবশেষে আমরা নামলাম ঢাকার মাটিতে। আমি আর ম্যাম লাগেজ নিয়ে বেরিয়ে এলাম। বাইরে গাড়ি দাঁড়িয়েছিল, আগেই ব্যবস্থা করে রেখেছিলাম। রওনা হলাম ঢাকা থেকে বগুড়া আমাদের বাসার উদ্দেশ্যে। আরও 5 ঘন্টা জার্নি করার পর অবশেষে গাড়ি যখন বাড়ির গেট দিয়ে ঢুকলো, মনে হলো বুকটা কেমন যেন কেঁপে উঠল। কতদিন পরে ফিরছি এখানে, সাথে সেই মানুষটা যাকে হারিয়ে ফেলেছিলাম 8 মাস আগে। আমি দরজায় কলিং বেল বাজাতেই আম্মু ছুটে এলেন, দরজা খুলে দিলেন। ভিতরে আঙ্কেল আন্টি আব্বু আম্মু সবাই ছিলেন। আমি আম্মুকে বললাম, কেমন আছো আম্মু? আম্মু বলল, ভালো ছিলাম না, তোদের দেখে ভালো হয়ে গেলাম। তারপর আমি আম্মুকে ইশারা দিয়ে অভিনয় করতে বললাম। তারপর আমি বললাম, আম্মু ইনিই পরি ম্যাম। ম্যাম বলল, আসসালামু আলাইকুম আন্টি। আম্মু বলল, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো মা?
ম্যাম বলল, হ্যাঁ ভালো আছি। ম্যামের কথা শুনে আঙ্কেল আন্টি সবাই ছুটে এলেন। এসেই আন্টি বলল, কেমন আছিস আমার মা? পরি ম্যাম সবাইকে অবাক করে দিয়ে বলল, আপনি কে? আপনি কি এখানে থাকেন? আন্টির মুখ মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল, চোখের কোণ গরম হয়ে উঠল, কিন্তু নিজেকে কোনোরকম সামলে নিয়ে মুখে হাসি রাখলেন। আন্টি বলল, হ্যাঁ মা, আমি এখানেই থাকি, তুমি এখন আমাদের মেহমান, অনেকদিন পর এলে। ম্যাম বলল, ধন্যবাদ আন্টি, আপনি খুব সুন্দর করে কথা বলেন। এই কথার পর আন্টি আর থাকতে পারলেন না, পাশের ঘরে চলে গেলেন মুখ লুকিয়ে। আমি আর আম্মু বুঝে গেলাম উনি কাঁদছেন। সেই কান্নায় এক ধরনের চাপা যন্ত্রণা, নিজের মেয়েকে চিনেও চিনতে না পারার বেদনা। আঙ্কেলও ওনার সাথে চলে গেলেন। আমি ম্যামের হাত ধরে বললাম, ম্যাম চলুন, আমি আপনার রুম দেখিয়ে দিই, আজ থেকে আপনি এখানেই থাকবেন। ম্যাম বলল, আপনার এই বাসাটা খুব শান্ত আর আপনারা খুব ভালো মানুষ। আমি মুচকি হেসে বললাম, হয়তো আপনি এখন এখান থেকে আর আপনারা সবাই খুব ভালো। আমি মুচকি হেসে বললাম, হয়তো আপনি এখন এখানে থাকবেন, তাই এখানে সবাই সুন্দর। ম্যাম চুপ করে রইলেন। রুমে নিয়ে বিছানায় বসিয়ে বললাম, একটু রেস্ট নিন ম্যাম, আমি পাশের রুমেই আছি। ম্যাম জানালার দিকে তাকিয়ে বললেন, মনে হচ্ছে এখানে আগেও কখনো এসেছি। একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে রাকিব, জানি না কি, কিন্তু খুব আপন আপন লাগছে সবকিছু। আমি আর কিছু না বলে রুম থেকে বেরিয়ে এলাম। তারপর সেখান থেকে আমি আন্টির রুমে গেলাম। ওখানে গিয়ে দেখি আন্টি অনেক কান্না করছেন, আব্বু আম্মু আর আঙ্কেল ওনাকে সান্ত্বনা দিচ্ছে। তাই আমি ওনার পাশে গিয়ে বসলাম। আমি বললাম, আন্টি কি হচ্ছে এটা, বাচ্চাদের মতো কেন কাঁদছেন? পরি ম্যাম দেখতে পেলে কি হবে? আন্টি কাঁদতে কাঁদতে বলল, আমার নিজের মেয়ে আমাকে চিনতে পারলো না রাকিব বাবা, আমি একজন ব্যর্থ মা, সে আমাকে কিভাবে আন্টি বলল? আমি বললাম, আন্টি এভাবে বলছেন কেন? এখানে আপনারও কোনো দোষ নেই আর পরিম্যামেরও কোনো দোষ নেই, আমরা সবাই পরিস্থিতির শিকার। দেখবেন একদিন অবশ্যই পরিম্যামই আপনাকে মা বলে ডাকছে। আন্টি বলল, সেই অপেক্ষায় বেঁচে আছি বাবা। আমি বললাম, আপনার মেয়ে তো বেঁচে আছে, আপনার বুকে ফিরে এসেছে, এতে কি আপনি খুশি নন? আন্টি বলল, হুম, অবশ্যই খুশি। আমি বললাম, তাহলে সেই খুশি পালন করুন, কি নামে ডাকলো সেটা মোটেও এখানে ম্যাটার করে না। আন্টি বলল, কিন্তু ও যে তোমাদের ফ্ল্যাটে। আমি বললাম, আন্টি উনি শুধু আমাকেই চিনে, তাই আমার মনে হয় উনি কিছুদিন আমাদের ফ্ল্যাটেই থাকুক। আম্মু বলল, হ্যাঁ রাকিব ঠিক কথাই বলেছে, পরি তো আমাদেরও মেয়ে। তারপর আন্টি শান্ত হলো। হঠাৎ পিছনে ম্যাম বলে উঠল, কি হচ্ছে এখানে? আমরা সবাই এক ঝটকায় পিছনে তাকালাম, দেখি দরজায় ম্যাম অবলা হয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম, ম্যাম আপনি এখানে? আমি তো আপনাকে রেস্ট নিতে রুমে রেখে আসলাম। ম্যাম বলল, আসলে একা একা ভালো লাগছিল না, তাই বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম। তা আপনারা সবাই এখানে কি করছেন আর উনি এমন করে কাঁদছেন কেন? আমি হালকা হাসি দিয়ে বললাম, কিছু না ম্যাম, আন্টি হঠাৎ একটু আবেগপ্রবণ হয়ে পড়েছিল, আপনাকে দেখে উনার মেয়ের কথা মনে হয়েছে, তাই একটু কান্না করছে। উনার মেয়ে দেখতে একদম আপনারই মতো। আন্টি চোখ মুছতে মুছতে বলল, হ্যাঁ মা, তোকে দেখেই আমার মেয়ের কথা মনে পড়ে গেল, খুব মায়া লাগে জানিস, তোর চোখ দুটো ঠিক আমার মেয়ের মতোই। ম্যাম বলল, ও thank you aunty, কিন্তু আপনার মেয়ে এখন কই? আমি বললাম, সে অনেক দূরে থাকে ম্যাম। ম্যাম বলল, ও আচ্ছা, আমারও বাড়িটা কেমন চেনা চেনা লাগছে, মনে হচ্ছে যেন আগেও এসেছিলাম, এমন একটা অনুভূতি হচ্ছে, তাই আপনি আমাকে নিজের মেয়েই ভাবতে পারেন। আন্টি বলল, তাহলে একটাবার মা বলে ডাক। ম্যাম বলল, ওকে মা। আন্টি আর নিজেকে সামলাতে না পেরে কান্না করতে করতে দৌড়ে গিয়ে পরি ম্যামকে জড়িয়ে ধরলেন। ম্যামও একটু ইতস্তত হয়ে হালকা করে জড়িয়ে ধরলেন। আন্টি কান্না করেই বলতে লাগলেন, আরেকবার মা বল। ম্যাম বলল, মা। আন্টি ম্যামের গালে, কপালে, নাকে, থুতনিতে চুমু খেতে লাগলেন আর বললেন, আর কোথাও যেতে দিব না তোকে, বল আমাকে ছাড়া কোথাও যাবি না। ম্যাম বলল, ঠিক আছে মা, কোথাও যাব না। ওনাদের মা মেয়ের সেন্টিমেন্টাল সিন দেখে আমার আব্বা আম্মুর সবার চোখে পানি টলমল করছে। মায়েরা তাদের সন্তানদের জন্য সত্যি অনেক সেন্টিমেন্টাল হয়। যাই হোক, কিছুক্ষণ পর পরি ম্যামকে ছেড়ে দিল আন্টি। ম্যামকে আমি আবার তার নিজের রুমে দিয়ে আসলাম। তারপর আমি আমার রুমে চলে আসলাম, এসে গোসল করে ফ্রেশ হয়ে নিলাম। তারপর দুপুরে খাওয়ার জন্য ম্যামকে ডাকার জন্য তার রুমে যেতে লাগলাম। গিয়ে তো আমি নিজেই অবাক, কারণ আগেই আম্মু পরি ম্যামকে তুলে খাওয়াচ্ছেন। আমি আম্মুর দিকে তাকিয়ে একটু মজা করে বললাম, বা আম্মু, তোমার যে একটা ছেলে আছে সেটা তো ভুলেই গেছো। আম্মু আমার কথা শুনে একটু হেসে বলল, আরে তুই তো আমার রাজপুত্র, তোকে কে ভুলতে পারে? আমি বললাম, আম্মু তুমি যেভাবে খাইয়ে দিচ্ছ দেখে মনে হচ্ছে যেন ম্যামের জন্ম থেকেই তুমি ওর মা। আম্মু বলল, ওর খাওয়া হয়ে গেলে তোকেও খাওয়াবো, হইছে? আমি বললাম, হুম হইছে। তারপর ম্যামকে খাওয়ানোর শেষে আম্মু আমাকেও খাইয়ে দিল। খেয়ে আমিও আমার রুমে চলে আসলাম। তারপরে একটু ঘুম দিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ম্যামের খবর নিতে নিচে চলে আসলাম। এসে দেখি ম্যামও শুয়ে আছে। তাই আমি আবার পিছন ঘুরে আসতে লাগলাম। হঠাৎ আমি ম্যামের মুখ থেকে শুনতে পেলাম, পিচ্চি স্বপ্নচারীটা। আমি সাথে সাথে চোখ বড় বড় করে পিছনে এক ঝটকায় তাকাতেই আর দেখতে পেলাম যে। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।